Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter eighteen page number two hundred seventeen video part number forty eight করব। Kose dekhi eighteen point three থেকে আজকে আমরা নয় দাগের অঙ্কগুলি করব। বর্গমূল না করে নিচের সংখ্যাগুলির এককের ঘরের অঙ্ক কি কি হতে পারে তা লিখি এবং সংখ্যাগুলির বর্গমূল কয় অঙ্কের সংখ্যা হবে তাও লিখি। এ নাম্বার সাতশো চুরাশি। এর জন্য যে নিয়মটি সেটা হচ্ছে পেজ নাম্বার টু হান্ড্রেড থার্টিনে পাবে। কোনো সংখ্যার বর্গের অঙ্ক সংখ্যা মূল সংখ্যার অঙ্ক সংখ্যার দ্বিগুণ বা তার থেকে এক কম হতে পারে। কেমন দেখো, বর্গের সংখ্যা, বর্গের সংখ্যা কি এখানে এক, পঁচিশ, একাশি, একশো, একশো উনসত্তর, এভাবে চার হাজার তিনশো ছাপ্পান্ন। তাহলে পঁচিশে কটা সংখ্যা আছে? দুটো। একাশিতে কটা সংখ্যা? দুটো। একশোতে তিনটে, একশো উনসত্তরে তিনটে। তাহলে মূল সংখ্যা কি হবে? মূল সংখ্যা কটি হবে? যদি একাশির মূল সংখ্যা খুঁজি তাহলে দুই আছে, দুটো সংখ্যা, কিন্তু এখানে মূল সংখ্যা কটি? একটি, মানে এক কম, দুই থেকে এক কম করলে এক। যেমন এখানে নিয়মটা দেখলাম যে অঙ্ক সংখ্যার দ্বিগুণ হতে পারে মূল সংখ্যা, নতুবা তার থেকে এক কম হতে পারে। তাহলে দুটো ছিল, দুই থেকে এক বিয়োগ করলে এক। যেমন এটার ক্ষেত্রে তিন, তিনটা সংখ্যা দেখো এক দুই তিন, তিন থেকে এক বিয়োগ করো দুই। এবার এখানে এক দুই তিন, তিন থেকে এক বিয়োগ করলে দুই। কিন্তু যখন চারটা সংখ্যা এক দুই তিন চার, তাহলে চারটা সংখ্যার ক্ষেত্রে এই যে দেখো চারের ক্ষেত্রে কিন্তু দুই, মানে দুইয়ের দ্বিগুণ হচ্ছে চার। এই যে দেখো মূল সংখ্যার অঙ্ক সংখ্যার দ্বিগুণ, মূল সংখ্যা কত এখানে দুই। এই যে দেখো মূল অখণ্ড সংখ্যার অঙ্ক সংখ্যা হচ্ছে দুই, তাহলে দুইয়ের দ্বিগুণ কত? চার। তাহলে এটা কিন্তু অঙ্ক দেখে বুঝতে হবে। যেমন চারটা এখানে দেখো এক দুই তিন চার, তাহলে বর্গ সংখ্যা চার, তাহলে যদি চার হয় তাহলে মূল সংখ্যা কিন্তু তার অর্ধেক হবে, মানে দুই। আবার দুইয়ের দ্বিগুণ হচ্ছে চার, এভাবেও ভাবতে পারি। যেমন এটার ক্ষেত্রে এক দুই তিন চার পাঁচ, অঙ্ক সংখ্যা পাঁচ, তাহলে এখানে অঙ্ক সংখ্যা পাঁচ, কিন্তু এখানে দেখো তিন দিল। কেমন করে? তখন কিন্তু এই নিয়মটা, দুটো দুই, দুই দুগুণে চার, চার থেকে এক বিয়োগ করলে কত হচ্ছে তিন, তাহলে দেখো তিন পাচ্ছি।
ঠিক এই নিয়ম ধরে আমরা অঙ্কগুলো করব। তাহলে প্রথম যে সংখ্যাটি আছে সেটা হচ্ছে সাতশো চুরাশি। তাহলে প্রথমে কি বের করব? বর্গমূল না করে নিচের সংখ্যাগুলি এককের ঘরের অঙ্ক কি কি হতে পারে। তাহলে প্রথমে এককের ঘরের অঙ্ক দেখি। তাই লিখব এককের ঘরের অঙ্ক, এককের ঘরের অঙ্ক একক, এটা একক দশক শতক, তাহলে এই এককটাকে কিন্তু দেখব। তাহলে দেখো চার কখন পাবো? দুটো দুইয়ের গুণফল কত হয়? চার, তখন কিন্তু চার আসছে, তাহলে একটা দুই, এককের ঘরের অঙ্ক দুই হতে পারে। আর কি হতে পারে? দুটো তিনের গুণফল নয়, তাহলে নয় তো নেই, চার নিয়ে আসতে হবে। তাহলে দুটো চারের গুণফল চার চার ষোলো, চার আসছে না। দুটো পাঁচের গুণফল পাঁচ পাঁচা পঁচিশ আসছে না। দুটো ছয়ের গুণফল ছয় ছয় ছত্রিশ, সেক্ষেত্রে আসছে না। সাত সাত উনপঞ্চাশ আসছে না। কিন্তু যদি দুটো আট গুণ করি, আট আটা কত? চৌষট্টি। চৌষট্টি দেখো এককের ঘরের অঙ্ক কিন্তু চার পাচ্ছি। তাহলে আরেকটা সংখ্যা কত হতে পারে? আট। তাহলে এককের ঘরের অঙ্ক দুই আর আট হতে পারে। তারপরে এখানে আরেকটা উত্তর বের করতে হবে, সেটা হচ্ছে সংখ্যাগুলির বর্গমূল কয় অঙ্কের সংখ্যা। তাহলে এটার ক্ষেত্রে লিখব যে বর্গমূলের অঙ্ক সংখ্যা, বর্গমূলের অঙ্ক সংখ্যা, তাহলে এক দুই তিন, একটু আগেই দেখালাম নিয়মটি, যদি তিনটি থাকে এক দুই তিন, বা এটা দেখো এক দুই তিন, তাহলে তিনটা থেকে একটা কম, মূল সংখ্যায় যখন আসবো একটা কম নেব, এই নিয়মটা ধরে এক হয়তো দ্বিগুণ হতে পারে নতুবা এক কম হতে পারে। তো তিনটা থাকলে মনে রাখবে, তিনটা থাকলে পরে তিন থেকে একটা বিয়োগ হবে, মানে নিয়মটা হচ্ছে এক দুই তিন, তিন থেকে আমরা এক বিয়োগ করব, তাহলে কত পাবো? দুই। তাহলে বর্গমূলের অঙ্ক সংখ্যা হবে দুই। এরপর বি নাম্বার তিন হাজার ছয়শো ছিয়াত্তর, তিন হাজার ছয়শো ছিয়াত্তর। তাহলে প্রথমে এককের ঘরের অঙ্ক, এককের ঘরের অঙ্ক তাহলে কি হতে পারে? ছয় কখন আসবে? দেখুন, যেমন এটার ক্ষেত্রে দেখলাম ঠিক একইভাবে দেখব। যেমন দুটো দুই গুণ করলে চার, ছয় আসলো না, তিনটা তিন গুণ করলে নয় আসলো না, চার চারে ষোলো, দেখো দুটো চারের গুণফল চার চারে ষোলো, তাহলে এককের ঘরটা দেখো মিলল, তাহলে একটা কি অ্যান্সার পেলাম? চার পেলাম। আর কি হতে পারে? পাঁচ পাঁচা পঁচিশ, সেটাতে আসছে না, ছয় ছয় ছত্রিশ, দেখো ছয় দিয়ে কিন্তু হচ্ছে, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশের এককের অঙ্ক অঙ্ক কিন্তু ছয় মিলে গেল, তাহলে আরেকটা অঙ্ক হচ্ছে ছয়, আর বাকি আর হবে না। সাত সাতে উনপঞ্চাশ সেটা তো আসছে না, আট আটা চৌষট্টি আসছে না, নয় নয় একাশি আর কিন্তু আসছে না, তাহলে চার ও ছয়। এরপর বর্গ মূলের বর্গমূলের অঙ্ক সংখ্যা হবে, এখানে কটা অঙ্ক আছে? এক দুই তিন চার, তাহলে নিয়ম অনুযায়ী চারটা অঙ্ক থাকলে, যেমন টেবিলটা যদি দেখি এক দুই তিন চার, চারটা থাকলে মূল সংখ্যা কটি হবে? দুটো। এই যে দেখো দুটো, কেন দ্বিগুণ? মূল সংখ্যার দ্বিগুণ হচ্ছে বর্গ সংখ্যা। কোনো সংখ্যার বর্গের অঙ্ক সংখ্যা মূল সংখ্যার অঙ্ক সংখ্যার দ্বিগুণ বা এক কম, তো এটাতে এক কম হচ্ছে না, এটাতে মূল সংখ্যার মূল সংখ্যার অঙ্ক সংখ্যার দ্বিগুণ হচ্ছে, এই যে দ্বিগুণ, এখানে দুই এখানে চার, তাহলে আমরা অঙ্ক সংখ্যা কত লিখব? দুই লিখব। যেহেতু চারটা আছে তাহলে চারের অর্ধেক করেও কিন্তু আমরা উত্তর দিতে পারি, তাহলে কত হলো? দুই। বর্গমূলের অঙ্ক সংখ্যা হবে দুই। এরপর C number one six zero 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 zero, এক দুই তিন চার পাঁচ, মানে ষোলো লক্ষ। তাহলে লিখব এককের ঘরের অঙ্ক শূন্য নিয়ে আসতে হবে। তাহলে এক্ষেত্রে দেখো এক এক গুণ করে তো আসবে না, দুই দুই গুণ করে চার, তিন তিরিকে নয়, চার চারে ষোলো, পাঁচ পাঁচা পঁচিশ আসছে না, ছয় ছয় ছত্রিশ শূন্য আসছে না, সাত সাতে উনপঞ্চাশ আসছে না, আটটা চৌষট্টি, নয় নয় একাশি সেক্ষেত্রে আসছে না, একবারে আসবে দশ দশে গুণ করলে পরে একশো, তাহলে দেখো শূন্য আসছে মানে একশো। আবার শূন্য শূন্য গুণ করলে পরে এককের ঘরে শূন্য আসছে। তাহলে আমরা কখন পাচ্ছি? তাহলে এককের ঘরের অঙ্ক শূন্য হতে পারে, আর কিন্তু অন্য কিছু হচ্ছে না। দশ দশে গুণ করে যেমন একশো আসছে, তাহলে এককের ঘরে শূন্য আসছে, আবার দুটো শূন্য গুণ করেও কিন্তু শূন্য আসছে। তাহলে এখানে দশ তো লিখবো না, আমরা এককের ঘরটা লিখবো, সেটা হচ্ছে শূন্য। তারপরে লিখবো বর্গমূলের একক অঙ্ক সংখ্যা, বর্গমূলের অঙ্ক সংখ্যা, তাহলে এখানে কটা অঙ্ক আছে গুনতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা থাকলে মূল সংখ্যার দ্বিগুণ মানে তিন দুগুণে ছয়, তাহলে কিন্তু তিন হবে। তাহলে ছটা অঙ্ক কোথায় আছে দেখি, এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা অঙ্ক আছে, দেখো ছয়, তাহলে তিন দুগুণে ছয়, দ্বিগুণ এই যে তিন, ছয়ের অর্ধেক এভাবে ভাবতে পারি তিন, বা তিনের দ্বিগুণ হচ্ছে ছয়। এই যে কোনো সংখ্যার বর্গের অঙ্ক সংখ্যা, এটা তো বর্গের অঙ্ক সংখ্যা, বর্গের অঙ্ক সংখ্যা মূল সংখ্যার মূল সংখ্যার অঙ্ক সংখ্যার দ্বিগুণ। তাহলে মূল সংখ্যা কোনটা? এখানে মূল সংখ্যা হচ্ছে, আমি এটা বললাম, তাহলে মূল সংখ্যা হচ্ছে ছশো বারো। তাহলে এক দুই তিন কটা হলো? তিনটা অঙ্ক, এই জন্য তিনের দ্বিগুণ হচ্ছে ছয়, তাহলে ছটা থাকলে অঙ্ক সংখ্যা হবে তিন। এরপর ডি নাম্বার বারোশো পঁচিশ, তাহলে লিখব এককের ঘরের অঙ্ক, এককের ঘরের অঙ্ক পাঁচ নিয়ে আসতে হবে। তাহলে দুটো দুই গুণ করলে তো চার হয়, তিন তিরিকে নয়, চার চারা ষোলো আসছে না, কিন্তু পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশের এককের ঘরের অঙ্ক কিন্তু পাঁচ হচ্ছে, তাহলে একটা উত্তর পেলাম পাঁচ। আর দেখি ছয় ছয় ছত্রিশ আসছে না, ছত্রিশে ছয় হচ্ছে, পাঁচ হচ্ছে না, সাত সাতে উনপঞ্চাশে নয় হচ্ছে, আট আটা চৌষট্টি, নয় নয় একাশি, আর হচ্ছে না, একটাই অঙ্ক এখানে এককের ঘরের অঙ্ক শুধু পাঁচ হতে পারে। বর্গমূলের অঙ্ক সংখ্যা, অঙ্ক সংখ্যা এখানে প্রথমে আমরা সংখ্যা গুনব এক দুই তিন চার, চারটা থাকলে কত হবে? মূল সংখ্যা দুই। কেমন করে? এই যে দেখো এক দুই তিন চার, অঙ্ক সংখ্যা চার আর মূল সংখ্যা কত? দুই। এই যে দেখো দুটো, দুইয়ের দ্বিগুণ হচ্ছে চার। এই যে দেখো বর্গের অঙ্ক সংখ্যা যা হবে মূল অঙ্ক সংখ্যার দ্বিগুণ হবে বা তার থেকে কম, কিন্তু এখানে দ্বিগুণ, কোনোটা দ্বিগুণ কোনোটা আবার এক কম আছে, তো এটার ক্ষেত্রে দ্বিগুণ, চারটা থাকলে দ্বিগুণ, তাহলে এখানে দুই হবে। এরপর আমরা ই নাম্বারটি করব চব্বিশশো এক। তাহলে এককের ঘরের অঙ্ক কি কি হতে পারে? এক, তাহলে দেখো প্রথমে এক গুণন এক করে কিন্তু এককের ঘরের অঙ্ক এক হচ্ছে, তাহলে একটা হচ্ছে এক, আর এক কখন আসে? দুটো নয় যখন আমরা গুণ করি, নয় নয় একাশি হয়, একাশির একক অঙ্ক দেখো এক হচ্ছে, অর্থাৎ এক, তাহলে আরেকটি সংখ্যা হবে নয়, আর বাকিগুলো হচ্ছে না, যেমন আট আট আটা চৌষট্টি, এক আসছে না, তিন তিরিকে নয়, চার চার ষোলো, দেখো এগুলোতে আসবে না, তাহলে একটা এক আর একটা হচ্ছে নয়। বর্গমূলের অঙ্ক সংখ্যা, বর্গমূলের অঙ্ক সংখ্যা কত? এখানে সংখ্যা আগে গুনে নিই, এক দুই তিন চার, তাহলে নিয়ম অনুযায়ী কত হবে? মূল সংখ্যা হবে দুটো। যখন চারটা অঙ্ক থাকে এক দুই তিন চার, তাহলে যখন চারটা থাকে তখন মূল সংখ্যা কত হয়? দুই। এই নিয়ম অনুযায়ী মূল সংখ্যার অঙ্ক সংখ্যার দ্বিগুণ হয় বর্গের অঙ্ক সংখ্যা। এই যে দেখো এখানে যদি দুই হয় মূল সংখ্যা তাহলে বর্গের সংখ্যা হবে দুই গুণ, এই দুইয়ের সাথে দুই গুণ করলে কত হয়? চার, তাহলে চার থাকলে ঠিক উল্টোভাবে দুই হবে, তাহলে এখানে আমরা দুই লিখব। এরপর এফ নাম্বার এক শূন্য দুই শূন্য এক, তাহলে দশ হাজার দুইশো এক, এর ক্ষেত্রে এককের ঘরের অঙ্ক, তাহলে এক কখন আসে? এক হচ্ছে দুটো এক গুণ করে এক পায়, আর দুটো নয় গুণ করলে কিন্তু নয় নয় একাশির একক অঙ্ক এক হয়। তাহলে একটা হবে এক আর একটা হবে নয়, তাহলে এক কমা নয়। বর্গমূলের একক সংখ্যা, বর্গমূলের একক সংখ্যা হবে, এখানে সংখ্যা গুনবো এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার, পাঁচটা থাকলে একটা কম হয়। আমরা দেখেছিলাম এই যেমন তিনটার ক্ষেত্রে একটা কম, তাহলে দুটো, তাহলে যখন পাঁচটা হবে এক দুই তিন চার পাঁচ, তাহলে তার ক্ষেত্রে এখানে দেখো তিন হবে। কেমন করে তিন লিখব? যেমন এটার ক্ষেত্রে দেখো এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচটা থাকলে সেখানে মূল অঙ্ক কটা হচ্ছে তিনটে, তাহলে পাঁচটা থাকলে হবে তিনটে। তাহলে এখানে কটা আছে দেখে নিই, এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচটা থাকলে নিয়ম অনুযায়ী এর মূল সংখ্যা হবে তিন। কারণ কি নিয়মটি এরকম ছিল যে কোনো সংখ্যার বর্গের অঙ্ক সংখ্যা মূল সংখ্যার অঙ্ক সংখ্যার দ্বিগুণ বা তার থেকে এক কম। তাহলে দেখো তিনের দ্বিগুণ কত হয়? তিনের দ্বিগুণ হয় ছয়, তার থেকে এক কম করো তাহলে কটা সংখ্যা হবে? পাঁচটা। দেখো এক দুই তিন চার পাঁচ, তাহলে নিয়ম অনুযায়ী কিন্তু তিন হলো। পাঁচটা থাকলে তিনটা হচ্ছে, ছটা থাকলে দুটো হচ্ছে, ছটা থাকলে তিনটা হচ্ছে, আর পাঁচটা থাকলেও তিনটা হচ্ছে। যখন ছটা থাকবে অঙ্ক, যেমন এখানে একটা আরেকটা উদাহরণ যদি দেখি আমরা ছটা, তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছটা থাকলেও তিনটা, আর যদি পাঁচটা থাকে তার ক্ষেত্রেও তিনটা, কিন্তু পাঁচটা থাকলে একটা কম হচ্ছে, ছটা থাকলে দ্বিগুণ হচ্ছে। দেখো তিনের সাথে দুই গুণ করে দাও ছয়, কিন্তু এখানে যখন পাঁচটা থাকছে তখন কিন্তু দ্বিগুণ, তার থেকে একটা কম। যেমন আমরা এখানে হিসেবটা করলাম যে তিনের, এই যে তিনের দ্বিগুণ, তিনের দ্বিগুণ কত? ছয়, তার থেকে একটা কম, তাহলে কত হচ্ছে? পাঁচটা। এরপর পার্ট নাম্বার ফর্টি নাইনে আমরা দশ দাগের অঙ্কটি করব।